দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন এমন একটি পিঠা রেসিপি আজকে আমি করে দেখাবো। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। Sheli`s Kitchen বিডির পক্ষ থেকে আমি শেলি আরও একটি নতুন পিঠা রেসিপি নিয়ে চলে এলাম। প্রথমেই এখানে নিয়ে নিব পৌনে এক কাপ চিনি। চিনিটা গুঁড়া করে নিতে হবে। চিনিটা আপনারা এক কাপ পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এবার নিয়ে নিব আমি দুই কাপ চালের গুঁড়া। এই পিঠাটা চালের গুঁড়া দিয়েই শুধু করতে হবে। আর দিয়ে দেবো এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ। এবার দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, হাতের কাছে যদি না থাকে সেক্ষেত্রে এক টেবিল চামচ তেল ব্যবহার করবেন। ঘিয়ের সাথে চালের গুঁড়াটা ভালোভাবে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো আমি একটা ডিম। এই পিঠার অথেন্টিক রেসিপিতে কিন্তু ডিম ব্যবহার করা হয় না। আমি ডিম ছাড়াও করেছি, ডিম দিয়ে করেছি। ডিম দিলে পিঠাটা খেতে বেশি ভালো লাগে, এই জন্য আমি একটা ডিম দিয়েছি। আপনারা ডিম ছাড়াও করতে পারবেন। ডিমের সাথে চালের গুঁড়াটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম গুঁড়া করে রাখা চিনিটা। এবার আবার চালের গুঁড়ার সাথে চিনিটাও খুব ভালোভাবে হাতের সাহায্যে আগে মিশিয়ে নিতে হবে। এখানে অবশ্যই চিনিটা কিন্তু গুঁড়া করেই দিতে হবে। মেশানো হয়ে গেছে। এবার এখানে আমি ব্যবহার করব দুধ। দুধ কিন্তু খুব কম পরিমাণে লেগেছে আমার, আমার দুই টেবিল চামচ মাত্র দুধ লেগেছে। আমি কিন্তু এখানে ভিজা চালের গুঁড়া ব্যবহার করেছি। আমি ডিপ ফ্রিজ থেকে চালের গুঁড়াটা সরাসরি বের করে ব্যবহার করেছি, এই জন্য আমার দুধের পরিমাণটা কম লেগেছে। আপনারা যদি শুকনা চালের গুঁড়া ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু দুধের পরিমাণটা বেশি লাগবে। আর এই চালের গুঁড়াটা কিভাবে করেছি সেটার একটা ভিডিও আমার চ্যানেলে এবং পেজে দেয়া আছে, ডিসক্রিপশন বক্সে আর কমেন্টে লিঙ্কটা পেয়ে যাবেন। এই যে দেখুন, আমি একটা পিঠার ডো করে নিলাম। ডোটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, একটু সফট রাখতে হবে। এবার আরও সামান্য কিছু আমি ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে পিঠার ডোটা এখন আমি দুই থেকে তিন মিনিট একটু ময়ান দিয়ে নেব। এতে করে পিঠার ডোটা খুব সফট হয়ে যাবে। দুই থেকে তিন মিনিট ময়ান দেওয়ার পরে ডোটা আমি রেস্টে রেখে দিব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। আমি প্রায় দশ মিনিট পর ফিরে আসলাম। ডোটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে।
এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব। পিঠাটা আপনারা যত বড় করতে চান সে অনুপাতেই এই লেচিগুলো নিয়ে নেবেন। এই যে দেখুন নিয়েছি। এবার হাতের সাহায্যে একটু গোল করে নিয়ে আমি এবার তিলে মুড়িয়ে নেব। তিলে একটু ভালোভাবে চেপে চেপে তিলটা লাগাবেন। এমনিতেই কিন্তু যখন পিঠাটা ভাজতে যাবেন তিলগুলো এমনি তেলের মধ্যে ছুটে পড়বে, এই জন্য একটু চেপে চেপে নেবেন। এবার বলি, এই পিঠার ডেকোরেশনটা কিন্তু তিল দিয়েই করতে হবে। কিছু কিছু রেসিপির কিছু কিছু বিশেষত্ব থাকে। এই পিঠার বিশেষত্ব হচ্ছে এটাকে তিল দিয়ে ডেকোরেশন করতে হয়। আর এই পিঠাটা বানানোর কিন্তু আরও একটি পদ্ধতি আছে। আমি যেটা একদম সহজ পদ্ধতি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ কোনো এক সময় আমি আরও একটি পদ্ধতি আছে সেটা শেয়ার করব। এবার আমি ডুবো তেলে চুলার আঁচটা মিডিয়াম রেখে পিঠাগুলো ভেজে নিব। যখন পিঠাগুলো তেলের উপরে ভেসে উঠবে ঠিক সে পর্যায়ে আমি উল্টে পাল্টে আমার পছন্দ মতন কালার করে আমি ভেজে নিব। আর এই পিঠাটা ভারতবর্ষের উড়িষ্যা, বিহার এই অঞ্চলগুলোর খুব জনপ্রিয় পিঠা আরিশা পিঠা। পিঠাটা আপনারা যে কোনো এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটু কষ্ট করে ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। আমার চ্যানেল ও পেজে বেশ কিছু পিঠা রেসিপি দেয়া আছে, ডেসক্রিপশন বক্সে পিঠা রেসিপি লিঙ্কগুলো দেয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে তাহলে এই পর্যন্ত। আরও একটি নতুন recipe দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।